আপনাদের বেগুন গাছগুলি কি এইভাবে ডগা ঝুলিয়ে দিচ্ছে, কিংবা অত্যাধিক হারে কি পোকার উপদ্রব বেড়ে গেছে, কোনোভাবেই পোকা দমন করতে পারছেন না? নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনারা কিভাবে বেগুনের পরিচর্যা করবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজ ভিডিওটি শুরু করা যাক। আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছিল যে দাদা আপনি কি পরিচর্যা করেন বেগুন গাছে, আপনার বেগুন গাছে একটিও পোকার উপদ্রব নেই। তো আজকে সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আপনারা যারা মাঘ মাসের দিকে এই বেগুন গাছগুলি রোপণ করেছিলেন, তারা এতদিন বর্তমান আগস্তা ও সুমিরপিন প্রয়োগ করেই বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকাকে নিয়ন্ত্রণ করেছেন, কিন্তু বর্তমানে এই অবস্থায় এসে এইসব কোনো ওষুধই কাজ করছে না। আপনাদের ক্ষেতে প্রচুর পরিমাণে বেগুনের ফুল আসছে ও বেগুন ধরছে, কিন্তু সেই বেগুনগুলো যখন তুলতে যাচ্ছেন বেশিরভাগ বেগুনগুলোই বেশিরভাগ বেগুনগুলোই এরকম পোকা পোকা এরকম পোকা মেরে দিয়েছে। তাহলে চাষি লাভের থেকে লসের মুখেই পড়বে বেশি সব, কারণ একই প্রকার ওষুধ যখন খেতে বারবার প্রয়োগ করা হয় তখন ক্ষেতের যে পোকাগুলি কিংবা সাদামাছিগুলি মানে তার ধারণ ক্ষমতা বা সহ্য ক্ষমতাটা বেড়ে যায়। বন্ধুরা, আপনারা জানেন বেগুন একটি লাভজনক চাষ, আপনারা যদি ঠিকঠাক পরিচর্যা করেন তো। এই চাষে যেমন অধিক অর্থ খরচ হয়, তেমন ঠিকঠাক পরিচর্যাতেও প্রচুর পরিমাণে বেগুনের ফলন পাওয়া যায়। আর যদি আপনারা ঠিকঠাক সময়ে ওষুধ প্রয়োগ করেন তাহলে আপনারা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছগুলিতে প্রচুর ফুলে ভরে গেছে ও প্রচুর বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন প্রচুর পরিমাণে ধরেছে। এর জন্যে আমি আপনাদের একটি মিক্সার তৈরি করে দেখাবো। মিক্সারটি তৈরি করার জন্যে যে উপকরণগুলি লাগে সেগুলি প্রথমে আলোচনা করব আমি। আপনারা কীরকম ওষুধ প্রয়োগ করেন জানি না, তবে আমাদের এই পাশে প্রায় চাষি বেগুনের ক্ষেতে মিক্সার তৈরি করেই ওষুধ প্রয়োগ করে। মিক্সারটি তৈরির জন্যে আমি এই সাদামাছির ওষুধটি ব্যবহার করে নিচ্ছি, এটি হচ্ছে পিআই কোম্পানির ওসিন। তারপর আমি যেটি নিয়েছি তা হচ্ছে সিমোডিস ও নিম অয়েল। সিনজেন্টা কোম্পানির সিমোডিস নিয়েছি ও নিম অয়েল নিয়েছি, দশ হাজার পিপিএমের নিম অয়েল ব্যবহার করছি। এরপরে আমরা দেখাবো এই ওষুধগুলি কী পরিমাণে নেবেন। আপনারা অনেকে এই ওষুধগুলি প্রয়োগ করেন আমি জানি। এই ওষুধগুলি ঠিকঠাক পরিমাণ মতো না নিলে আপনার ডগা ও ফল ছিদ্রকারী পোকা কোনো দিন দমন করতে পারবেন না। হ্যাঁ, আরেকটি কথা মনে রাখবেন, ওষুধটি প্রয়োগ করার আগে সবসময় ক্ষেতটিকে পরিদর্শন করবেন ও ক্ষেতে যদি ডগা এরকম ডগা ছিদ্র ছিদ্র করে দিয়ে ঝুলিয়ে দিয়েছে, এগুলিকে আপনারা ক্ষেত থেকে অপসারণ করবেন। তারপরে আপনাকে দেখতে হবে যে বেগুনগুলি কি এরকম পোকা হয়ে যাচ্ছে। এই পোকা বেগুন যদি থাকে তাহলে অপসারণ করবেন ক্ষেত থেকে, তারপরেই ওষুধ প্রয়োগ করবেন, তাহলে আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। আর একটি কথা খেয়াল রাখবেন, ওষুধটি সবসময় সন্ধ্যার টাইমে প্রয়োগ করবেন। আমি ঠিক সন্ধ্যা হওয়ার পূর্বে ওষুধ মিক্সারটিকে তৈরি করে নিচ্ছি। মিক্সারটি তৈরি করার জন্যে আমি সেই পিআই কোম্পানির ওসিনটি নিয়েছি একটি পাতা। এটি পনেরো লিটার জলের জন্যে পুরোটাই দিয়ে দিব আমি পনেরো লিটার জলে। আর আপনার ক্ষেতে কোনো সময় এক প্রকার সাদামাছির ওষুধ প্রয়োগ করবেন না, সব সময় ঘুরিয়ে ফিরিয়ে ওষুধ প্রয়োগ করুন, তাহলে খুব ভালো ফল পাবেন। এরপরে আমি সিমোডিসটি ব্যবহার করে নিচ্ছি। সিমোডিসটিকে আপনারা কেউ কেউ পনেরো এমএল ব্যবহার করেন, কেউ কেউ কুড়ি এমএল ব্যবহার করেন। আমি এই গরমের জন্যে সবাইকে কুড়ি এমএল করে সিমোডিস ব্যবহার করার কথা বলছি। কুড়ি এমএল করে ব্যবহার করুন, আপনাদের গাছে পোকা একবারে নির্মূল হয়ে যাবে। আর অত্যাধিক গরমের কারণে ওষুধটিকে পাঁচ থেকে ছ দিন অন্তর প্রয়োগ করুন খেতে। এরপরে আমি নিম তেলটি ব্যবহার করে নিচ্ছি। আপনারা বাজার থেকে যে কোনো কোম্পানির নিম তেল কিনে আনবেন। নিম তেলটি যত পাওয়ারের হবে খুব ভালো হয়। আমি দশ হাজার পিপিএমের নিম তেল ব্যবহার করছি। কেউ কেউ লোক মনে করবেন এই ভিডিওটি ফেক, আমি আপনাদের ভুল তথ্য দিচ্ছি। আমি এই ওষুধগুলো প্রয়োগ করে কাজ পেয়েছি বলেই আপনাকে এই ওষুধগুলো প্রয়োগ করার কথা জানাচ্ছি। এরপরে আপনাকে মিশ্রণটিকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি মিশ্রণটিকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আবারও একবার জানিয়ে দিই, ওষুধটিকে আপনারা সবসময় সন্ধ্যাবেলা প্রয়োগ করবেন। যত সন্ধ্যা হবে আপনাদের পোকা নির্মূল হওয়ার চান্সটি বেশি থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ওষুধটিকে খুব ভালোভাবে গাছে প্রয়োগ করে দিচ্ছি। এইভাবে গাছে আপনারা প্রয়োগ করবেন। গাছের উপরে ও নিচের দিকটা একবার একবার প্রয়োগ করে দিলে আরও ভালো হয়। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের বেগুন গাছে যদি আরও কিছু সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আর ভিডিওটি দেখার পরে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সকলকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্যে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।